আমি খিরসাটা রেডি করেছি, এটা একটু বেশি করে রেডি করে নেবেন। তো পরিমাণে আমার এখানে একটু কম হয়েছিল, যে কারণে এখানে ডিজাইনটা দেখতে একটু কম হয়েছে, কিন্তু খেতে কিন্তু খুব স্বাদ হয়েছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে। আমি কিছু সরু সেমাই নিয়েছি, আর এটাকে বাংলা সেমাইও বলা হয়। সবগুলো সেমাই আমি ভেঙে নিব, একেবারে ছোট ছোট করে ফেলবো। দেখতে পাচ্ছেন আমি একেবারে হাতের সাহায্যে ভেঙে ছোট ছোট করে নিয়েছি। তো এরকম ছোট ছোট করে নিতে হবে। দিয়ে দিচ্ছি সেমাইগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এটা তেল দিয়ে ভাজতে যাবেন না, তাতে করে কিন্তু ঘি দিয়ে ভেজে যে স্বাদটা পাওয়া যাবে, তেলের ভাজার সেই স্বাদটা পাওয়া যাবে না, ফ্লেভারটাও পাবেন না। খুব সুন্দর একটি ফ্লেভার আসবে, খুব সুন্দর একটি স্বাদ আসবে এই ঘি দিয়ে ভেজে নিলে। সেমাইগুলো আমি কিছুক্ষণ ঘিয়ের মধ্যে এভাবে ভেজে নিয়েছি। তো সেমাইগুলো এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ, তারপর দিয়ে দিচ্ছি হাফ বাটি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে অনবরত নেড়ে দিতে হবে, না হয় কিন্তু দলা পেকে যাবে। এভাবে অবশ্যই খুব ভালো করে নেড়ে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। চিনির পরিবর্তে আমি কনডেন্স মিল্ক দিচ্ছি, আপনারা চাইলে চিনিও দিতে পারবেন। তো আমি ছোটো বাটিতে এক বাটির মতো করে কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন মোটামুটি একটু ঘন হয়ে আসছে। এভাবে কিছুক্ষণ রান্না করে নিলেই ঘন হয়ে আসবে। তবে অনবরত নেড়ে দিতে হবে, না হয় কিন্তু দলা পেকে যাবে এবং প্যানের নিচে লেগে যাবে। তো এখন আমি এটা নামিয়ে নিব। ঠান্ডা হলে কিন্তু এটা আরও শক্ত হয়ে যাবে। একটি বাটির মধ্যে রেখে আমি এটা ঢেকে রাখবো। ক্যারামেলের জন্য আমি চিনি দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে ছড়িয়ে দিয়েছি যাতে করে খুব দ্রুত গলে যায়। চিনিটা যাতে একেবারে পুড়ে না যায় ওদিকে খেয়াল রাখতে। এখন আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ক্যারামেলটা একেবারে হার্ড হয়ে যায়, এটা ভয় পাওয়ার কিছু নেই, এটা আস্তে আস্তে গলে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি এ বাটি করে এক বাটি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা দিয়ে ভালো করে একটু নেড়ে দিতে হবে। এখন দিয়ে দিব ভাজা সেমাইগুলো। এভাবে কিছুক্ষণ রান্না করলে ঘন হয়ে যাবে। তো এখন দিয়ে দিব নারকেল কুড়ানো। এটা ডিপে ছিল, এই জন্য একটু শক্ত হয়ে আছে। খুব ভালো করে নারকেলটা মিশিয়ে নিতে হবে সেমাইগুলোর সাথে। এভাবে কুড়ানো নারকেল দিয়ে করলে কিন্তু খেতে খুবই স্বাদ হয়। তো নারকেল দেওয়ার পরে সেমাইটাকে রান্না করতে করতে এভাবে শুকিয়ে নিতে হবে, প্যান থেকে ছেড়ে আসবে। তো দেখতে পাচ্ছেন এদিকে আমি ফয়েল পেপার নিয়েছি আর এখানে ঘি ব্রাশ করে দিয়েছি। ফয়েল পেপারের উপরে সেমাইটা রেখে দিয়েছি। ভালো করে সুন্দরভাবে এটা স্কোয়ার সাইজ করে নিতে হবে। আপনারা চাইলে ফয়েল পেপার যদি না থাকে তাহলে কোনো পলি ব্যাগের মধ্যেও করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে আমি ছড়িয়ে নিয়েছি। এখন আমি যে খিরসাটা বানিয়েছিলাম দুধ দিয়ে, সেই খিরসাটা উপরে দিয়ে দিব। তো খিরসাটা দিয়ে দিচ্ছি। খিরসাটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছিল, ঠান্ডা হয়ে একেবারে শক্ত হয়ে গিয়েছিল। আমি আবার প্যানের মধ্যে দিয়ে একটু গরম করে নরম করে নিয়েছি। প্যাচেলারের সাহায্যে এটাকে এভাবে চেপে চেপে সব দিকে ছড়িয়ে দিতে হবে। চতুর্দিকে ছড়িয়ে নিয়েছি। এখন এটা রোল করে নিতে হবে।
তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে রোলটা করে নিয়েছি। এখন আমি দুইটি সাইড বন্ধ করে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিব। আমি 10 মিনিটের মতো করে রেখেছিলাম। এটা একটু বেশি সময় নিয়ে রাখলে খুব সুন্দরভাবে সেটিং হবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, কেটে নিয়েছি। এখন আস্তে আস্তে প্লেটে একটু সার্ভ করে নিব। তো দেখতে পাচ্ছেন আমার শ্যামার বরফিগুলা রেডি হয়ে গেছে। আর এভাবে যদি বরফি বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু খুবই টেস্ট হয়। দুধের যে আমি খিরসাটা রেডি করেছি এটা একটু বেশি করে রেডি করে নেবেন। তো পরিমাণে আমার এখানে একটু কম হয়েছিল, যে কারণে এখানে ডিজাইনটা দেখতে একটু কম হয়েছে, কিন্তু খেতে কিন্তু খুব স্বাদ হয়েছে। তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।